আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের জন্য নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন btrc. এখানে আপনারা সকল জেলা থেকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। প্রথমে যে পদটি রয়েছে সহকারী পরিচালক প্রশাসন ও মানব সম্পদ নিয়োগ প্রদান করবে একজন। সহকারী পরিচালক তরঙ্গ ব্যবস্থাপনা পদ সংখ্যা চারজন, সহকারী পরিচালক লিগ্যাল পদ সংখ্যা দুইজন, তারপর হচ্ছে সহকারী পরিচালক প্রকৌশল পরিচালক পদ সংখ্যা তিনজন। আপনারা যারা আবেদন করতে চান আপনারা শিক্ষাগত যোগ্যতা দেখে নেবেন। আপনারা যারা নিয়োগ বিজ্ঞপ্তিটি ডাউনলোড করতে চান তারা W W dot B T R C dot gov dot B D ওয়েবসাইটে গিয়ে আপনারা নোটিশ বোর্ডে এই বিজ্ঞপ্তিটি পাবেন। তখন আপনারা ডাউনলোড করে ভালোভাবে পড়ে তারপর আপনারা আবেদন করে নেবেন। পাঁচ নম্বর হচ্ছে সহকারী পরিচালক একজন লোক নিয়োগ প্রদান করবে। ছয় নম্বর হচ্ছে উপসহকারী পরিচালক IT একজন লোক নিয়োগ প্রদান করবে। উপসহকারী পরিচালক অর্থ হিসাব রাজস্ব একজন লোক নিয়োগ প্রদান করবে। আট নম্বর হচ্ছে উপসহকারী পরিচালক তরঙ্গ ব্যবস্থাপনা একজন লোক নিয়োগ প্রদান করবে। উপসহকারী পরিচালক দুইজন লোক নিয়োগ প্রদান করবে। উপসহকারী পরিচালক লাইসেন্স তিনজন লোক নিয়োগ প্রদান করবে। উপসহকারী পরিচালক পরিদর্শন একজন লোক নিয়োগ প্রদান করবে। ব্যক্তিগত কর্মকর্তা একজন নিয়োগ প্রদান করবে। কম্পিউটার অপারেটর দুইজন, হিসাব রক্ষক একজন, ক্যাশিয়ার একজন, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর একজন, গাড়ি চালক নয় জন, ইলেকট্রিশিয়ান ও টেকনিশিয়ান একজন, পুলিশ পরিচ্ছন্নতা কর্মী হচ্ছে একজন, তারপর অফিস সহায়ক হচ্ছে দুইজন। এখানে আপনারা আবেদন করতে হলে সরাসরি অনলাইনের মাধ্যমে আবেদন করবেন। আবেদনটি আগামীকাল থেকে শুরু হবে উনত্রিশে এপ্রিল দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে, শেষ হবে আগামী আঠাইশে মে দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদনটি চলবে। তো এখানে আবেদনটি যারা করতে চান আপনাদের এখানে পরীক্ষার খরচ ধরা হয়েছে, যেমন এক থেকে এগারো যে ক্রমিক নং আছে এখানে আমরা সর্ব পরীক্ষার ফি বাদক মোট দুইশো তেইশ টাকা। তারপর বারো নং পদ গ্রেড এগারো ক্রমিক নংয়ের জন্য আপনার পরীক্ষার ফি ধরা হয়েছে একশো আটষট্টি টাকা। তারপর তেরো এবং সতেরো নং গ্রেড তেরো থেকে ষোলো এখানে সর্বমোট পরীক্ষার ফি ধরা হয়েছে একশো বারো টাকা। তারপর আঠারো থেকে বিশ নং পদের জন্য আপনার পরীক্ষার ফি ধরা হয়েছে ছাপ্পান্ন টাকা। এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।